অন্তত bangladesh এর জন্য career নামক জগৎটাই হচ্ছে এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র, আর সেই যুদ্ধক্ষেত্রের আপনি একজন সৈনিক। দুর্বল যোদ্ধা অল্পতে হার মেনে নেয়, কিন্তু দক্ষ শক্তিশালী যোদ্ধা জয় ছিনিয়ে আনে। বিসিএস নামক সোনার হরিণের জন্য যেখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট প্রতিযোগিতা করে, একটি সোনার চাকরির জন্য যেখানে হাজার হাজার লোককে পরাস্ত করে সেই চাকরি ছিনিয়ে আনতে হয়, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন সেই যুদ্ধের জন্য আপনি নিজেকে প্রস্তুত করেছেন কিনা। যে দেশে শিক্ষিত জনগোষ্ঠীর প্রায় সাতাইশ লক্ষ লোক বেকার এবং যে দেশে কর্মক্ষম জনশক্তির প্রায় তিন কোটি লোক বেকার, সেই জায়গাতে একটু যদি ভিন্নভাবে পথ চলেন, আমি বিশ্বাস করি এই সমস্যাগুলো আপনার জীবনে সম্ভাবনা হয়ে দাঁড়াবে। উন্নত বিশ্বের প্রায় সকল দেশে যেখানে আঠারো বছর বয়স হলেই কেউ চাকরি করে অথবা কেউ ব্যবসা করে, সেই জায়গায় আমার দেশে আঠারো বছর বয়স পার হওয়ার পরও থেকে যায় খোকা এবং খুকি। যখনই বলা হয় পার্ট টাইম কিছু শুরু করো, তখনই মাথায় আসে টিউশনি। কিন্তু পৃথিবীর অনেকেই আঠারো বছর পূর্ণ হতে না হতেই হয়েছেন বিলিয়নিয়ার, শুধুমাত্র IT সেক্টরকে কাজে লাগিয়ে। গুগল বা ইউটিউবে সার্চ করলে আপনি এরূপ অসংখ্য প্রমাণ পেয়ে যাবেন। তো বন্ধু, আপনাকে বলছি, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমার দেশের সোনার ছেলে মেয়েকে হীরার ছেলে মেয়েতে পরিণত করার জন্য bangladesh এর ব্র্যান্ডিং IT institute G M I T নিয়ে এলো Entrepreneur Internship Course. এই অন্টারপ্রেনিউর ইন্টার্নশিপ কোর্সের দশটি প্রবণ স্টেপসকে কাজে লাগিয়ে আপনি নিজের কর্মসংস্থান নিজে করতে পারেন এবং চাইলে পারেন র্যাপিডলি সেরা একজন উদ্যোক্তা হতে। অন্টারপ্রেনিউর ইন্টার্নশিপ প্রশিক্ষণটি গ্রহণ করে বর্তমানে bangladesh এ হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়েছে, পূরণ হয়েছে হাজার হাজার মায়ের স্বপ্ন। অন্টারপ্রেনিউরশিপ কোর্সের দশটি প্রবণ স্টেপসের মধ্যে প্রথম যে স্টেপসটি সেটি হচ্ছে bullet proof business mind set up. Second হচ্ছে মোবাইল দিয়ে shortcut graphics design, third best product sourcing, fourth content writing, fifth হচ্ছে সোশ্যাল মিডিয়া marketing, সিক্স হচ্ছে কাস্টমার কেয়ার সার্ভিস এবং সপ্তম পার্ট হচ্ছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইন্টার্নশিপ। এই ধাপটিতে মূলত যারা খুবই ডেসপারেট, যারা খুব ক্রেজি, তারা চাইলেই পারে এই ধাপ থেকে ইনকাম করতে। বর্তমানে প্রায় সবাই পার্ট টাইম মূলত কাজটা শুরু করে, যখনই পুরো বিষয়টা আয়ত্তে চলে আসে তখন এক একজন ব্যক্তি উদ্যোক্তা হয়ে ওঠে। অষ্টম পার্ট হচ্ছে জিরো টু হিরো, অর্থাৎ আপনি কিভাবে একজন ছোট্ট বিজনেসম্যান থেকে বড় বিজনেসম্যান হয়ে উঠতে পারেন। নবম পার্ট হচ্ছে যেটি আপনার প্রত্যাহিক জীবনে লাগবে, মোবাইল দিয়ে ভিডিও এডিটিং। এবং সর্বশেষ পার্ট হচ্ছে দশম part YouTube marketing. Part time income করার জন্য অথবা উদ্যোক্তা হয়ে ওঠার জন্য এই দশটি প্রবণ স্টেপস শুধুমাত্র ইনকাম করার ক্ষেত্রে কাজে লাগবে বিষয়টি তা নয়। আমি এটুকু বলতে পারি, এই দশটা সেক্টরে আপনি যদি এক্সপার্ট হন, ডেফিনেটলি আগামীতে আপনার মূল্যায়ন হবে সর্বোচ্চ মাত্রায়। ঈদের আগে যখন আপনি আপনার নিজের জন্য একটি কাপড় পছন্দ করেন, তখন সেই কাপড়টি কেনার আগে অবশ্যই আপনি মনে মনে একবার পরে দেখেন। যদি মনে হয় এই কাপড়টি আপনাকে অনেক সুন্দর লাগবে, মূলত তখনই আপনি কেনার সিদ্ধান্ত নেন।
আমি এভাবে করে বলতে চাই, আপনি যিনি এই প্রশিক্ষণটা কিনতে যাচ্ছেন, আপনি হয়তো অনেকগুলো স্বপ্ন দেখছেন এবং স্বপ্নের বাস্তবায়ন করতে চান। আমি এটুকু বলতে চাই, সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমি মোহাম্মদ কামরুল কায়েস চৌধুরী এবং GM IT পরিবার আপনার সাথে থাকবে। আমাদের এই প্রশিক্ষণ সম্পর্কে হাজার স্টুডেন্টের রিভিউ দেখতে এবং ওরিয়েন্টেশন ক্লাস ফ্রি পেতে এখনই সাইন আপ করুন W W W dot G M I T dot academy ওয়েবসাইটে এবং অবশ্যই লাইফ টাইম সাপোর্ট পেতে ব্যাচ কাউন্সিলর কোডটি সংগ্রহ করুন ইনবক্সে গিয়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় একটি গান হৃদয়ে স্পন্দিত হয়, সেই গানটি আমি জানি আপনি জানেন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। আমি এভাবে করে বলতে চাই, আপনাকে স্বনির্ভর করার জন্য, আপনার মুখে হাসি ফোটানোর জন্য, আপনার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য GM IT পরিবার যুদ্ধে নেমেছে।
ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।